খড়দহ বিধানসভা এলাকায় আয়োজিত হল তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে সাংগঠনিক সভা। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস 2026 সালের বিধানসভা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যেই নিজেদের ঘর গোছাতে শুরু করেছে। বিশেষ করে তাদের নজর রয়েছে ভোটার তালিকা স্বচ্ছভাবে তৈরি করা এবং ভুয়ো ভোটার চিহ্নিত করার কাজ। সেই কাজ ইতিমধ্যেই চলছে রাজ্য জুড়ে বিভিন্ন ব্লকে ব্লকে। সেই ভোটার তালিকা নিয়ে কিভাবে কাজ করতে হবে এবং কি কি বিষয় খতিয়ে দেখতে হবে, সেই বিষয়ে এক আলোচনা সভা আয়োজিত হলো খড়দহে, খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে। রবিবার আয়োজিত এই কর্মী সভায় উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী সহ খড়দহের বিভিন্ন ওয়ার্ডের বুথের এজেন্টরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বহিরাগত ভোটারদের নাম যেভাবে ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আমরা যথেষ্ট সচেতনভাবে কাজ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পুরো কাজটি এগিয়ে নিয়ে যাচ্ছি।
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের দলের যারা block level agent, BLA 2, আজকে তাদের ট্রেনিং। কারণ এখন ভোটার লিস্টের প্রস্তুতি হচ্ছে, শুরু হয়ে গেছে 8 তারিখ থেকে 24 তারিখ। নিখুঁতভাবে তাদের কাজটা করতে পারে এনারা, যেটা আমরা মানে কিছুটা বাইরের থেকে লোক নাম লিখিয়ে দেওয়া ইত্যাদি যে ঘটনাগুলো চলছে, এ ব্যাপারে আমরা খুবই সতর্ক। এবং আমাদের এবছরে বোধহয়, এবারে বোধহয় প্রথম যে এত আগে থেকে মানে নির্বাচনী কাজ শুরু হয়ে গেছে। এরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা এই কর্মসূচি। হ্যাঁ, ট্রেনিং, আজকে তো ট্রেনিং কাজ তো শুরু হয়ে গেছে 8 তারিখ থেকে। এখন পরবর্তীকালে আবার যখন হবে তখন হয়তো প্রয়োজন পড়লে করতে হবে, কিন্তু এরাই পার্মানেন্ট বিএলএ। এই বিএলএ চেঞ্জ হবে না। পঞ্চায়েত এবং ওয়ার্ড সবই আছে। আমি অনুরোধ করবো তাদের না থাকার জন্য, কারণ এটা পিওরলি একটা পার্টি ট্রেনিং। এই পার্টি ট্রেনিং এ যারা বিএলএ, তারা যদি জায়গা না পেয়ে থাকেন বলুন, চেয়ারের জন্য আমি বলবো। ভিড় করে পেছনে দাঁড়িয়ে থাকা যাবে না, একদম নিখুঁত ট্রেনিং হবে এখানে।
যারা বিএলএ নয়, তাদেরকে আমি বলবো যে আপাতত তারা এখান থেকে বসুন। ডান দিকে যারা বিএলএ আছে, তারা বাঁদিকে বসুন। এখানে কি সব বিএলএ? যারা দাঁড়িয়ে আছেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।